ওদিক ওদিক ওদিক। এই তুমি দাও ভাইয়া, তুমি দাও।
দুর্দিনের শামীম ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় ভুলি নাই।
দুর্দিনের শামীম ভাই,
শামীম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
শামীম ভাই ভয় নাই,
খালেদা জিয়ার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
শামীম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
দুর্দিনের শামীম ভাই,
আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের শামীম ভাই, আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
আমরা তোমায় ভুলি নাই। শামীম ভাই মোংলাবাসীর পক্ষ থেকে গোলাপ শুভেচ্ছা।
মোংলাবাসীর পক্ষ থেকে।
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
খালেদা জিয়ার ভয় নাই, শামীম ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল মোংলা ইউনিট শাখার সংগ্রামী সভাপতি বীর বাগেরহাট জেলা মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আবু হানিফ শেখ আবু হানিফ। আজকের অনুষ্ঠান
কৃষিবিদ এবং ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় 90 দশকের ছাত্র সংসদের জননেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইয়ের পবিত্র মাহে রমজান উপলক্ষে মোংলায় এবং আমাদের এখানে পরিচিত সাংবাদিক ভাইয়েরা, অত্যন্ত দক্ষ সাংবাদিক ভাইয়েরা আমাদের সামনে রয়েছেন। একই সাথে সামনে মা ও ভাই ও বোনেরা, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল নেতা টুটুল, যুবনেতা মাকসুদ এবং জিয়া পরিষদ
ব্যবস্থা করে দিও আল্লাহ, তাদের শহীদ হিসেবে তুমি কবুল করে নিও আল্লাহ। তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের আমাদের এই নতুন বাংলাদেশ রব্বুল আলামিন দয়া করে ময়া করে।
না বাবা, যাদের স্লিপ আছে তারা পাবেন।
যারা আছে।
হ্যাঁ, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। সবাই ধাক্কাধাক্কি করিয়েন না, কথা বলেন না, কথা বলেন না, কথা বলেন না। সিরিয়ালে আসেন একজন একজন, যাদের কাছে স্লিপ আছে তারা পাবেন। এই স্লিপ ছেড়ে দেয়।
একটু দাঁড়া করা, শুধু দাঁড়া করা, শুধু দাঁড়া করা।
ঠিক আছে, ঠিক আছে।
আস্তে আস্তে সাব্বির যাও, সাব্বির যাও।
পরে দায়িত্ব দিছে আল্লাহ তুমি সব।
না, ডাকো, একজন একজন করে ডাকো। হ্যাঁ, টুটুল যাও, টুটুল যাও।
এ বের কমা, বের কমা। হ্যাঁ, দেখি দিস.
হ্যাঁ, যাও, এই যে অন্যান্য বছরের সাথে সুন্দর হচ্ছে। এই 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 অল্প কিছু লোক, আপনারা ঠেলাঠেলি করেন না। ঠেলাঠেলি করেন না, এই চাষিরা ঠেলাঠেলি করেন না, পাবেন। যাদের স্লিপ আছে সবাই পাবেন।